আমার ঘরে এই মহিলা ঢুকলে খারাপ হইয়া যাইব।
হেমলতা মোর্শেদের চোখের দিকে তাকান, ইশারায় কিছু একটা বলেন। এরপর বাসন্তীকে বললেন,
আপনি যান, সদর ঘরের ভেতরে দরজার বাম দিকে যে ঘরটা, সেখানেই যান। দেখিয়ে দিতে হবে?
বাসন্তী কিছু না বলে গটগট আওয়াজ তুলে বারান্দা পেরিয়ে সদর ঘরে ঢোকেন। হাত পা কাঁপছে তার। হেমলতার ব্যবহার স্বাভাবিক হলেও অস্বাভাবিক ঠেকছে। সেদিন বৃষ্টিতে ভিজে ফেরার জন্যে জ্বরে বিছানায় পড়েন। গত কয়দিন জ্বরে এতই নেতিয়ে গিয়েছিলেন যে ওঠার শক্তিও ছিল না। শরীরটা একটু চাঙ্গা হতেই আবার আসেন। এত সহজে সব পেয়ে যাবেন জানলে জ্বর নিয়েই চলে আসতেন। মোর্শেদ অসহায় চোখে তাকালেন হেমলতার দিকে, বললেন,
কেন এমনটা করলা? আমি এর সাথে থাকতে পারবাম না।
ঠান্ডা হও তুমি, তুমি কিছুই জানো না। যেদিন আমরা ঢাকা থেকে ফিরি সেদিন উনি এসেছিলেন, লোকজন নিয়ে এসেছিলেন। এরপরই আমার মেয়েদের জীবনে অন্ধকার নেমে আসে। পরিস্থিতি হাতের নাগালে চলে যাওয়াতে উনি সেদিন ফিরে গিয়েছিলেন। বিয়ের দিন বেয়াই সব বললেন। বেয়াইয়ের কাছে কামরুল মিয়া অভিযোগ করেন। বেয়াই কামরুল ভাইকেও বলেন ব্যাপারটা এখন ছড়াছড়ি না করতে, এতে ওনার সম্মান নষ্ট হবে। যে বাড়িতে ছেলের বিয়ে দিচ্ছেন সে বাড়ির কর্তার প্রথম বউ আছে, বউ আবার একজন পরনারীর মেয়ে। অধিকার নিয়ে লোকজন নিয়ে বৈঠক বসাবে, এসব সত্যি অসম্মানজনক। তিনি আমাকে অনুরোধ করেছেন ব্যাপারটা যেন নিজেদের মধ্যেই মিটিয়ে নিই। আর বাসন্তী আপার তো দোষ নেই। সবচেয়ে বড় কথা, আমার সংসারে হাল ধরার জন্য একজন দরকার, খুব দরকার।
হেমলতার শেষ কথাগুলো করুণ শোনালো। মোর্শেদ বিস্ময়ে তাকিয়ে আছেন। বাসন্তী এত কিছু করেছে ভাবতে পারছেন না। মোর্শেদ কণ্ঠ খাদে নামিয়ে বললেন,
তারে আমি মানতে পারছি না, বুঝাইয়া শুনাইয়া বাইর কইরা দাও।
তুমি আমার কথাগুলো শোনো, থাকতে দাও ওনাকে, ক্ষমা করে দাও। আমি জানি না সে কি করেছে, যাই করুক ক্ষমা করে দাও।
মোর্শেদের মাথায় খুন চেপেছে। তিনি কি করবেন কি বলবেন ভেবে পাচ্ছেন না। ক্রোধে আক্রোশে ফুলতে ফুলতে বাড়ির পিছনে চলে যান। নৌকা নিয়ে বের হবেন, রাতে বোধ হয় ফিরবেন না আজ। আজান পড়ছে, বৃষ্টির বেগ বেড়েছে। হেমলতা ব্যস্ত পায়ে হেঁটে আসেন বারান্দায়। গোপনে দীর্ঘশ্বাস ফেলেন। বুক মুচড়ে একটা কান্না ছিটকে এলো গলায়, সেই সঙ্গে চোখ ছাপিয়ে জল। কোনো নারী সতীন মানতে পারে? কোন নারী সতীন মানতে পারে? বাধ্য হয়ে মানতে হচ্ছে, ভাগ্য বাধ্য করছে। নয়তো তিনি এত উদার নন, কখনোই অন্যকে নিজের সংসারের ভাগ দিতেন না। সেই প্রথম থেকে মনে পুষে রেখেছেন কখনো মোর্শেদের স্ত্রী এই সংসার চাইলে মুখের উপর দরজা বন্ধ করে দেবেন। যার জন্যে তিনি একাকিত্বে ধুঁকেছেন, যার জন্যে মোর্শেদের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছেন, যার জন্যে মোর্শেদের মার খেয়েছেন, তাকে কখনোই এত সহজে সুখ দিতেন না, কখনোই না। হেমলতার শরীরে কাঁটা ফুটছে। তিনি কোনো মতে কান্নাটাকে গিলতে চাইলেন। বাসন্তীর গলা কানে এলো।
আপনি কাঁদতাছেন?
হেমলতা চমকে তাকান, লজ্জায় চোখের জল মোছার সাহস পাননি, চোখে জল নিয়েই হাসলেন। বাসন্তী হতবাক, কি অসাধারণ নারী, কত অদ্ভুত সে। বাসন্তী প্রসঙ্গ পাল্টে জানতে চাইলেন।
ছেলেমেয়েরা কই?
বড় মেয়েটার বিয়ে হয়েছে, শ্বশুর বাড়িতে আছে। আজিফের যাত্রা শেষ করে শ্বশুর বাড়ি গেল। মেঝো আর ছোটটা তাদের নানা বাড়ি গেছে। বড়টার জন্য কান্নাকাটি করছিল, তাই আম্মা নিয়ে গেছে।
ঘরে একটা ছুডু ছেঁড়া ঘুমাচ্ছে, কে সে?
প্রান্ত আমারই ছেলে।
শুনছিলাম তিন মেয়ে শুধু।
হেমলতা আর কথা বাড়ালেন না, রান্নাঘর দিকে যেতে যেতে বললেন,
আপনি কলপারে যান, কাপড় পাল্টে নেন, আমি খাবার বাড়ছি।
পদ্মজা মুখ ভার করে বসে আছে। রাতের খাবারের সময় ফরিনা বেগম খুব কথা শুনিয়েছেন, কঠিন স্বরে বলছেন,
বাপের বাড়ির আহ্লাদ মিটাইয়া আইছেনই তো, আর কোনোদিন যাইতে কইবা না। এইডাই তোমার বাপের বাড়ি, স্বামীর বাড়ি। আর তোমার ভাই বোনদের কইবা সব সময় আনাগোনা না করতে। বাড়ির কাছে বইলা সব সময় আইতে হইব, এটা কথা না, চক্ষে লাগে।
কঠিন স্বরে বলেছেন। পদ্মজা বুঝতে পারছে না তার ভাই বোন তো শুধু বৌভাতের দিন এসেছে দাওয়াতের আমন্ত্রণ রক্ষার্থে, এজন্য এভাবে কেন বলতে হবে? কান্না পাচ্ছে খুব, আম্মার কথা মনে পড়ছে। পূর্ণা কি করছে? আসতে তো নিষেধ দিয়ে দিল, তাহলে কিভাবে দেখা হবে? আমির ঘরে ঢুকতেই পদ্মজা দ্রুত চোখের জল মুছল। পদ্মজার ফ্যাকাশে মুখ দেখে আমির প্রশ্ন করল,
আম্মা কিছু বলছে?
না না,
তাহলে কাঁদছো কেন?
আম্মার কথা মনে পড়ছে।
যেতে চাও? চলো।
ওমা, কি কথা, এত রাতে আর দুপুরেই না আসলাম।
তাহলে মন খারাপ করো না, আমরা আবার যাব কয়দিনের মধ্যে।
বাইরে অনেক হাওয়া বইছে। পদ্মজা জানালা লাগাতে গেল, তখন একটা চিৎকার শুনতে পেল। আমির তা লক্ষ্য করে বলল,
বড় ভাবির চিৎকার। রুম্পা ভাবি? পাগলের মতো আচরণ তার, পাগলই বলে সবাই।
পদ্মজা কৌতূহল নিয়ে আমিরের সামনে এসে দাঁড়ালো।
আপনার মনে হয় কেউ ভয় পেয়ে মানসিক ভারসাম্য হারাতে পারে?
অসম্ভবের কি আছে?
আমার কাছে খটকা লাগছে, ওনার সাথে অন্য কিছু হয়েছে।
আমি তো এতটুকুই জানি।
আমির চিন্তিত হয়ে বলল। পদ্মজা বলল,
আপনি ওনার সাথে দেখা করাবেন আমার?
আঘাত করবে তোমাকে।
বাধাই তো থাকে, অনুরোধ করছি।
পদ্মজাকে হাত জোড় করে অনুরোধ করতে দেখে আমির সায় দিল।
আচ্ছা, ভোরে নিয়ে যাব, তখন সবাই ঘুমে থাকে।
জানেন, আপনাদের এই বাড়িটা রহস্যজনক, কোনো গোলমাল আছে।
সত্যি নাকি? আমার তেমন কিছু মনে হয় না।
আপনি কয়দিনের জন্য আসেন গ্রামে? আর এসব সবাই বোঝে না।
ওরে আমার বুঝদার, তবে জিন আছে শুনেছি। আমার এক ফুপু বাড়ির পিছনের পুকুরে ডুবে মরেছিলেন, আর চাচিরে মাঝে মাঝেই জিনে ধরে।
সে কি?
তবে আমি বিশ্বাস করি না এসব, তুমি বিশ্বাস করো?
না। আচ্ছা,
পদ্মজা কথা শেষ করতে পারল না। আমির পদ্মজাকে টেনে বিছানায় নিয়ে আসে, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে বলল,
আর কথা না, ঘুমাও।
আমি ভর্তা হয়ে যাচ্ছি।
এই যে আসতে ধরলাম।
শুনুন না,
কি
আমি পড়তে চাই।
পড়বে?
আম্মাকে অসন্তুষ্ট রেখে জোর করে পড়তে মন মানবে না।
আম্মাকে রাজি করাবো।
পদ্মজা খুশিতে গদগদ হয়ে উঠল। সেও আমিরকে এক হাতে জড়িয়ে ধরল। ফজরের আজান চারিদিকে ছড়িয়ে পড়তেই পদ্মজা চোখ খোলে। বিছানা থেকে নামার জন্যে ওঠার চেষ্টা করলো, পারল না। আমির দুই হাতে চাপটে ধরে রেখেছে। পদ্মজা আমিরকে মৃদু কণ্ঠে ডাকল।
এই যে শুনছেন?
আমির সাড়া দিল না। আবার ডাকল পদ্মজা। আমির ঘুমের ঘোরে কিছু একটা বিড়বিড় করে আবার ঘুমে তলিয়ে যায়। এবার পদ্মজা উঁচু স্বরে ডাকল।
আরে উঠুন না, ফজরের নামাজ পড়বেন। এই যে
আমির পিটপিট করে তাকায়, দুই হাতের বাঁধন আলগা করে দেয়। পদ্মজা আমিরকে ঠেলে দ্রুত উঠে বসে। বিছানা থেকে নামতে নামতে বলে,
অজু করতে আসুন। আপনি আমাকে কথা দিয়েছিলেন আজ থেকে নামাজ পড়বেন।
পদ্মজা কলপার থেকে অজু করে আসে। এসে দেখে আমির বালিশ জড়িয়ে ধরে আয়েশ করে ঘুমোচ্ছে। মৃদু হেসে কপাল চাপড়ালো পদ্মজা। এরপর আমিরের পাশে গিয়ে দাঁড়ালো। আমিরের চুলে বিলি কেটে দিয়ে কোমল কণ্ঠে বলল,
উঠুন না, নামাজ পড়ে আবার ঘুমাবেন। মসজিদে যেতে হবে না, আমার সাথেই পড়ুন। এই যে শুনছেন? এই যে বাবু।
পদ্মজা দ্রুত জিভ কাটল। মুখ ফসকে আমিরের ডাকনাম ধরে এসে ডেকেছে। পদ্মজা সাবধানে পরখ করে দেখল আমির শুনল নাকি। না, শোনেনি। পদ্মজা মনে মনে বলল,
উফ, বাঁচা গেল।
আরও এক দফা ডাকার পর আমির উঠে বসে, কাঁদো কাঁদো হয়ে বারবার অনুরোধ করে।
কাল থেকে পড়ব, আজ ঘুমাতে দাও।
পদ্মজা শুনল না। তার অনুনয়ের কাছে আমির হেরে গেল। বউ যদি সুন্দরী হয় তার অনুরোধ কি ফেলা যায়? আমির কলপার থেকে অজু করে আসে। দুজন পাশাপাশি দুই জায়নামাজে নামাজ সম্পন্ন করে। নামাজ শেষ হতেই পদ্মজা বলল, আমির টুপি বিছানার উপর রেখে জানতে চাইল।
এবার চলুন।
কোথায়?
এমনভাবে বলছেন যেন জানেন না।
একটু অভিনয় করেই বলল পদ্মজা। আমিরের সত্যি কিছু মনে পড়ছে না, এখনো চোখে ঘুম ঘুম ভাব বলেই হয়তো। সে মনে করার চেষ্টা করলো, মনে পড়তেই বলল,
ও দাঁড়াও, চাবি নিয়ে আসছি।
আমির বেরিয়ে গেল। পদ্মজা অপেক্ষা করতে থাকলো। জানালার পাশে দাঁড়াতেই ভোরের স্নিগ্ধ বাতাসে সর্বাঙ্গ চাঙ্গা হয়ে উঠল। বাইরে সবেমাত্র ভোরের আলো ফুটেছে। পদ্মজা চমৎকার চাহনিতে দেখছে বাড়ির পিছনের জঙ্গল। কি সুন্দর সবকিছু, এত এত গাছ, অযত্নে গড়ে ওঠা বনজঙ্গল যেন একটু বেশি আকর্ষণীয় হয়। প্রকৃতির রূপ দেখতে দেখতে আচমকা চোখে পড়ল রানীকে। রানীর পরনে আকাশি রঙের সালোয়ার কামিজ। সে জঙ্গলের ভেতরে যাচ্ছে। চোর চুরি করার সময় যেভাবে চারপাশ দেখে, রানীও ঠিক সেভাবেই চারপাশ দেখে দেখে এগোচ্ছে। পদ্মজা নিঃশ্বাস বন্ধ করে পুরো দৃশ্যটা দেখল। রানী গভীর জঙ্গলের আড়ালে চলে যায়, তখনই আমির আসে।
পদ্মবতী,
আমিরের ডাকে পদ্মজা মৃদু কেঁপে উঠল। আমির কপাল কুঁচকে প্রশ্ন করল,
কিছু কি হয়েছে?
না, কি হবে, চলুন আমরা যাই।
পদ্মজা যে কোনো কথা এড়িয়ে গেছে তা বেশ বুঝতে পারল আমির, তবে প্রশ্ন করল না। পদ্মজা আমিরকে রানীর কথা বলতে গিয়েও পারল না। সে ভাবছে,
আগে রানী আপাকে জিজ্ঞাসা করতে হবে, এক্ষুনি বলা ঠিক হবে না, উনি কি ভাবেন আবার।
রুম্পার ঘরের দরজা খুলতেই ক্যাচ ক্যাচ আওয়াজ হয়। পদ্মজা ঘরে ঢুকে আগে জানালা খুলে দেয়, তারপর পালঙ্কের দিকে তাকালো। পালঙ্ক শূন্য। পদ্মজা আমিরের দিকে জিজ্ঞাসু হয়ে তাকায়। আমির ইশারা করে পালঙ্কের নিচে দেখতে। পদ্মজা ঝুঁকে পালঙ্কের নিচে তাকালো। কেউ একজন শুয়ে আছে, চুল দিয়ে মুখ ঢাকা, হাতে পায়ে বেড়ি বাঁধা। আমির পদ্মজার পাশে বসে বলল,
উনি রুম্পা ভাবি।
ওনাকে ডাকবেন একটু?
রেগে যায় যদি?
তবু ডাকুন না।
আমির লম্বা করে নিঃশ্বাস নিয়ে ডাকল,
ভাবি, ভাবি, শুনছেন ভাবি?
রুম্পা নড়ে চড়ে চোখ তুলে তাকায়। দুই হাত দূরে একটা ছেলে ও মেয়ে বসে আছে। তাদের মুখ স্পষ্ট নয়, আলো ভালো করে ঘরে ঢোকেনি। রুম্পা শান্ত চোখে চেয়ে রইল অনেকক্ষণ। পদ্মজা হাত বাড়িয়ে বলল,
আমার হাত ধরে বেরিয়ে আসুন।
রুম্পা বাঁধা দুই হাতে পদ্মজার হাত ধরার চেষ্টা করে, পারল না। পদ্মজা আরেকটু এগিয়ে যায়, রুম্পার দুই হাত ধরে টেনে বাইরে নিয়ে আসে। রুম্পা কাছে আসতেই দুর্গন্ধে পদ্মজার বমি চলে আসে। গলা অবধি এসে বমি আটকে গেছে। না জানি কতদিন গোসল করেনি রুম্পা, দাঁত মাজেনি। এই বাড়ির কেউ কি একটু পরিষ্কার করে রাখতে পারে না রুম্পাকে? প্রস্রাবের গন্ধও পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে ঘরেই প্রস্রাব পায়খানা করে। রুম্পা মলিন মুখে চেয়ে থাকে পদ্মজার দিকে, শান্ত স্থির দৃষ্টি। আমির গর্ব করে রুম্পাকে বলল,
আমার বউ, বলছিলাম না সবচেয়ে সুন্দরী মেয়েটা আমার বউ হবে, দেখিয়ে দিলাম তো।
রুম্পা হাসে, ময়লাটে মলিন মুখের হাসি বোধহয় পৃথিবীর সবচেয়ে সুন্দর হাসি। অনেকদিন গোসল না করার কারণে চেহারা হাত পা ময়লাটে হয়ে গেছে। নখগুলো বড় বড়, নখের ভিতর ময়লার স্তূপ যেন। ঠোঁট ফেটে চৌচির, টলমল করা চোখ দেখে মনে হচ্ছে এখনই চোখ দিয়ে বর্ষণ বইবে। রুম্পা পদ্মজাকে শান্ত কণ্ঠে বলল,
এ তো দেহি মেলা সুন্দর সেরি, তোমার নাম কিতা?
পদ্মজা খুশিতে জবাব দিল,
উম্মে পদ্মজা।
ছোট ভাই, এত সুন্দর সেরি কই পাইলেন? এ যে চান্দের লাগান মুখ।
রুম্পার আরো কাছে এসে বসল পদ্মজা। দুর্গন্ধটা আর নাকে লাগছে না, মানুষটাকে তার বেশ লাগছে। রুম্পার চুল লম্বা, মাটিতে 5-6 ইঞ্চি চুল লুটিয়ে আছে, কুচকুচে কালো চুল। অনেকদিন চুল না ধোয়ার কারণে চুলগুলো জট লেগে আছে, কিন্তু সৌন্দর্য এখনো রয়ে গেছে। যখন সুস্থ ছিল নিশ্চয়ই অনেক বেশি সুন্দর চুলের অধিকারিণী ছিল। পদ্মজা বলল,
আমি আপনাকে তুমি বলি?
রুম্পা দাঁত বের করে হেসে মাথা নাড়ালো। পদ্মজা হেসে বলল,
কিছু বলবেন?
রুম্পা হাসি হাসি মুখে তাকিয়ে থাকে পদ্মজার দিকে, কোনো জবাব দেয় না। সেকেন্ড কয়েক পর রুম্পার চোখের দৃষ্টি এদিক ওদিক ছুটতে থাকে, হাসি মিলিয়ে মুখ মলিন হয়ে আসে। পদ্মজা অবাক হয়ে রুম্পার পরিবর্তন দেখে। আকস্মিক পদ্মজাকে আক্রমণ করে বসল রুম্পা। খামচে ধরে পদ্মজার পা আমির লাফিয়ে ওঠে। রুম্পার হাত থেকে পদ্মজাকে ছুটাতে চেষ্টা করে। রুম্পা পা ছেড়ে পদ্মজার শাড়ি কামড়ে ধরে, মুখ দিয়ে অদ্ভুত শব্দ করতে থাকে। আমির ধমকে বলে,
ভাবি ছাড়ো বলছি, পদ্মজা তোমার ক্ষতি করতে আসেনি, ভাবি ছাড়ো।
পদ্মজা স্তব্ধ হয়ে দেখছে, তার চোখে মুখে কোনো ভয় ভীতি নেই। কি যেন খুঁজছে রুম্পার মধ্যে, খুঁজে কুল কিনারা পাচ্ছে না। রুম্পা শাড়ি ছেড়ে দিতেই পদ্মজা একটু বিষিয়ে যায়। দরজায় চোখ পড়ে, দেখতে পায় কেউ একজন সরে গিয়েছে। কি আশ্চর্য! হুট করেই পদ্মজার বুক কাঁপতে থাকে। নূরজাহান নিজ ঘর থেকে হন্তদন্ত হয়ে ছুটে আসেন, এসেই বলেন,
তালা খুলছে কেডায়? বাবু, নতুন বউরে নিয়া এইখানে আইছস কেন?
আমির দ্রুত রুম্পার কাছ থেকে সরে আসে, নূরজাহানকে কৈফিয়ত দেয়।
ভাবলাম বাড়ির সবাইকে পদ্মজা দেখেছে, রুম্পা ভাবিকেও দেখুক। ভাবতে পারিনি ভাবি এমন কাজ করবে। ভাবি তো এখন আরও বেশি বিগড়ে গেছে দাদু।
তুই আমারে কইয়া আইবি না? তোর চিল্লানি হুইন্না আমার কইলজাটা উইরা গেছিল। বউ তোমারে দুঃখ দিছে এই সেরি।
পদ্মজা বলল,
না না, কিছু করেনি আমার।
আমির চেঁচিয়ে উঠল।
কি বলছো? কিছু করেনি মানে? হাত দেখি।
আমির পদ্মজার দুই হাত টেনে নিয়ে দেখে বাম হাতে নখের জখম। আমির ব্যথিত স্বরে বলল,
ইস, কতটা আঘাত পেয়েছো। ঘরে চলো। দাদু, এই নাও চাবি, তালা মেরে দিও।
আমির পদ্মজাকে টেনে নিয়ে বেরিয়ে যায়। বেরোবার আগ মুহূর্তে পদ্মজা রুম্পার দিকে তাকালো। দেখতে পেল রুম্পা আর চোখে তাকে দেখছে। সে চোখে স্নেহ মমতা, একটু হাসিও লেগেছিল। পদ্মজার মাথা চক্কর দিয়ে উঠল। ঘরে এসে আমিরকে বলল,
ওনার যত্ন কেউ নেয় না কেন?
দেখনি কি রকম করলো, এই ভয়েই কেউ যায় না। শুরুতে তোমাকে দেখে যদি রেগে যেত তখনই তোমাকে নিয়ে চলে আসতাম। সবাইকে ভাবি তুই করে বলে, তোমাকে তুমি বলে সম্বোধন করতে দেখে ভাবলাম বোধহয় তোমাকে পছন্দ হয়েছে, তাই আঘাতও করবে না। কিন্তু ধারণা ভুল হলো।
আপনি অকারণে চাপ দিচ্ছেন, নখের দাগ বসেছে শুধু।
রক্ত চলে এসেছে।
এইটুকু ব্যাপার না।
আমির তুলা দিয়ে পদ্মজার হাতের রক্ত মুছে দিল। তারপর বলল,
আর ওইদিকে পা দিবে না।
আম্মার কণ্ঠ শোনা যাচ্ছে।
লাবণ্যকে ঘুম থেকে তুলছে। লাবণ্য ফজরে উঠতেই চায় না।
আমির হেসে বলল,
আমি যাই।
কোথায়?
আম্মা সকাল সকাল রান্নাঘরে যেতে বলেছিলেন।
তুমি রান্না করবে কেন?
অনুরোধ এমন করবেন না। আমি আম্মার বাড়িতেও রান্না করেছি, টুকটাক কাজ করেছি। এখন না গেলে আম্মা রেগে যাবেন, রাগানো ঠিক হবে না।
এসব ভালো লাগে না পদ্মজা।
আমি আসছি।
পদ্মজা ব্যস্ত হয়ে বেরিয়ে যায় আমিরকে কথা বলার সুযোগ না দিয়ে। বাইরে বিকেলের সোনালি রোদ, মন মাতানো বাতাস। লম্বা বারান্দা পেরিয়ে নূরজাহানের ঘরের দিকে যাচ্ছে পদ্মজা। বাতাসের দমকায় সামনের কিছু চুল অবাধ্য হয়ে উঠছে। এতে সে খুব বিরক্ত বোধ করছে। এক হাতে দই, অন্য হাতে পিঠা, চুল সরাতেও পারছে না। তখন কোত্থেকে উড়ে আসে আমির। এক আঙ্গুলে উড়ন্ত চুলগুলো পদ্মজার কানে গুজে দিয়ে আবার উড়ে চলে যায়। পদ্মজা চমৎকার করে হাসে। আমিরের যাওয়া দেখে মনে মনে বলল,
চমৎকার মানুষ।
নূরজাহানের ঘরের সামনে এসে দেখল দরজা ভেজানো। পদ্মজা অনুমতি না নিয়ে দরজা ঠেলে ঘরে ঢুকে অবাক হয়ে গেল। তার চক্ষু চড়ক গাছ। পালঙ্কে ভুড়ি ভুড়ি সোনার অলংকার জ্বলজ্বল করছে। চোখ ধাঁধানো দৃশ্য। পদ্মজাকে দেখে নূরজাহান অপ্রস্তুত হয়ে পড়েন। তা পদ্মজার চোখে পড়েছে। নূরজাহান ক্ষুব্ধ হয়ে উঠলেন।
তুমি এই নে ক্যারে আইছো? আমি কইছি আইতে?
নূরজাহানের ধমকে থতমত খেয়ে গেল পদ্মজা। দইয়ের মগ ও পিঠার থালা টেবিলের উপর রেখে বলল,
আম্মা বললেন দই পিঠা দিয়ে যেতে।
তোমার হৌরি কইলেই হইব? আমি কইছি আমারে না কইয়া আমার ঘরে আউন মানা, হেইডা তোমার হাউরি জানে না?
মাফ করবেন।
মাথা নত করে বলল পদ্মজা।
যাও, বাড়াইয়া যাও।
পদ্মজা বেরিয়ে গেল। দরজার বাইরে এসে থমকে দাঁড়ায়। ছোট কারণে এত ক্ষুব্ধ প্রতিক্রিয়া কেন দেখালেন তিনি? পদ্মজার মাথায় ঢুকছে না। পদ্মজা আন মনে হেঁটে নিজের ঘরে চলে আসে। সে ভাবছে এই বাড়িতে আসার পর থেকে কি কি হয়েছে সব ভাবছে। প্রথম রাতে কেউ একজন তার ঘরে এসেছিল, নোংরা স্পর্শ করেছে, সেটা যে আমির নয় সে শতভাগ নিশ্চিত। এরপর ভোরে রানীকে দেখল চোরের মতো বাড়ির পিছনের জঙ্গলে ঢুকতে। তারপর রুম্পা ভাবির সাথে দেখা হয়। তিনি শুরুতে স্বাভাবিক ছিলেন, শেষে গিয়ে পাগলামি শুরু করেন। দরজার ওপাশে কেউ ছিল। পদ্মজা ভ্রুকুটি করে মুখে চক্রান্ত শব্দ করল, সব ঝাপসা। ফরিনা বলেছিলেন দই পিঠা দিয়েই রান্নাঘরে যেতে। পদ্মজা বেমালুম সে কথা ভুলে গিয়েছে। যখন মনে পড়ল অনেক সময় হয়ে গিয়েছে, সে দ্রুত আঁচল টেনে মাথা ঘুরে ছুটে যায় রান্নাঘরের দিকে। এসে দেখে ফরিনা এবং আমিনা মাছ কাটছেন। পদ্মজা পা টিপে টিপে রান্নাঘরে ঢোকে। ভয়ে বুক কাঁপছে। কখন না কঠিন কথা শোনানো শুরু করে দেন।
অহন আহনের সময় হইছে তোমার? আসিলা কই?
বললেন ফরিনা।
ঘরে।
নতজানু হয়ে বলল পদ্মজা।
আমি তো বাইরে বাইরিয়া গেছি অনেকক্ষণ হইল। তুমি ঘরে গিয়া করতাছিলা কি? স্বামী বাড়ি থাকতে গেলে ঘর থাহন লাগে, নাইলে বউদের শোভা পায় খালি রান্নাঘরে।
চুলার চেয়ে কিছুটা দূরত্বে কয়েকটা বেগুন রাখা। এখানে আসার পর থেকে সে দেখছে প্রতিদিন বেগুন ভাজা করা হয়। পদ্মজা দা নিয়ে বসে বেগুন হাতে নিল। ফরিনা বলল,
বেগুন লইছ কেরে?
আজ ভাজবেন না?
জাফর আর হের বউ তো গেলই গা, এখন কার লইগ্গা কারাম? আর কেউ খায় না বেগুন।
পদ্মজা বেগুন রেখে দিল। ঘন্টা খাদে নামিয়ে বলল,